সবে যখন স্কুল পাশ করে কলেজে উঠলাম, আমার মা আমাকে একটা ফোন কিনে দিল, যাতে আমি কখন কোথায় থাকি আমার মা সেটা খবর নিতে পারে। স্কুলটা ছিল আমাদের বাড়ির কাছে, তাই মার কোনো চিন্তা ছিল না। কিন্তু কলেজটা আমাদের বাড়ি থেকে অনেক দূর, তাই মা নিজের থেকেই ভাবলো এইবার মেয়ের একটা ফোন কিনে দেওয়া দরকার আছে, রাস্তাঘাটে কখন কোথায় থাকে একটু ফোন করে জেনে নিতে পারবো। আমি তো ফোন পেয়ে ভীষণ খুশি, মাকে খুব আদর করে দিলাম। কিন্তু ফোনটা পাওয়ার পর যে ঘটনাগুলো ঘটলো তার জন্য আমি প্রচণ্ড বিরক্ত ছিলাম। আমি বাড়ি থেকে বেরোলেই মা ফোন করে, হয়তো এমন হলো বন্ধুদের সঙ্গে গল্প করছি, সেই সময় মা ফোন করলো। কলেজে থাকাকালীন মা 4 থেকে 5 বার আমাকে ফোন করে। প্রত্যেকটা ক্লাস যে সময়ে হয় সেই সময়টা মাকে বলা আছে, তাই মা ওই সময়টা বাদ দিয়ে সব সময় ফোন করে। একবার দুবার মেনে নেওয়া যায়, কিন্তু বারবার যদি ফোন করে কাহা তক মেনে নেওয়া যায়। মাকে বলি, তুমি এতবার কেন ফোন করো, আমার ডিস্টার্ব হয়। মা বলল, তুই কি করছিস সেটা জানার জন্যই ফোন করলাম। মা, বেশি উল্টোপাল্টা কোনো ছেলে মেয়ের সাথে মিশিস না, এখনকার যুগ জানিস তো। আমি বললাম, তুমি ছাড়ো তো, এসব কিছুই করি না আমি, বলেই আমি ফোন কেটে দিই। এখন করে দু একটা ক্লাস মিস করি বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। যেহেতু মাকে ক্লাসের টাইমগুলো বলা আছে, তাই মা সে সময়টা আমাকে ফোন করে না, তাই সেই সময়টা আমি বেছে নিলাম ক্লাস ফাঁকি দিয়ে বন্ধুদের সঙ্গে গল্প করব। কলেজে প্রথম প্রথম ক্লাসরুম ধরতো না, এত স্টুডেন্ট। কিন্তু আমি যখন দেখলাম আস্তে আস্তে ক্লাসরুমগুলো ফাঁকা হয়ে যেতে লাগলো, হাতে গুনতি কয়েকটা ছেলে মেয়ে ক্লাস করে, তার মধ্যে আমিও ছিলাম। কিন্তু মা এতবার ফোন করাতে প্রচণ্ড বিরক্ত ছিলাম, তাই যে সময়টা মা ফোন করে না সেই সময়টা বেছে নিলাম বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য। তারপরে বেশ আড্ডা দেওয়ার পর আবার মায়ের ফোন আসতো। একদিন গোল হয়ে বসে আছি অনেক বন্ধু বান্ধবী, তখনই মা ফোন করলো। মার ফোনটা আমি রিসিভ করে বললাম, মা তুমি কিন্তু আমাকে এইভাবে ডিস্টার্ব করবে না, আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। মা বলল, তুই কি করছিস সেটা জানার জন্য ফোন করলাম, আড্ডা ফাড্ডা মারছিস না তো, মন দিয়ে ক্লাস করছিস তো? আমি বললাম, হ্যাঁ মা করছি, তুমি রাখো, বলে ফোনটা রেখে দিতাম।
আর মা সবসময় এরকম ফোন করতো বলে আমার বন্ধুরা সেটা নিয়ে টিটকিরি মারতো, মজা করতো। মায়ের উপর আরও রেগে যেতাম। কিন্তু আমি এটা বুঝতে পারতাম না, ক্লাস ফাঁকি দিয়ে বন্ধুদের সঙ্গে আড্ডা মারার যে সময়টা বেছে নিয়েছিলাম সেটা মায়ের কারণে হলেও ক্ষতিটা কিন্তু আমারই হচ্ছিল। বারবার ক্লাস বন্ধ করে এরকম করতে করতে সেটা আমার নেশায় পরিণত হলো। বছরের শেষে রেজাল্ট খুব খারাপ হলো। মা আমাকে বলল, তোকে তাহলে আমি কি ফোনটা কিনে দিয়ে তোর ক্ষতি করে দিলাম মা? আমি বললাম, কেন কেন তুমি এরকম বলছো? মা বলল, আমি তো দেখতে পাচ্ছি তাই, তুই বেশি ফোনটা নিয়ে বসে থাকিস, না জানি তুই আমার চোখের বাইরে কি করিস। ঘরের কাছে স্কুল ছিল তাই তুই কিছু করতে পারতিস না, এখন আমার চোখের অনেক বাইরে তুই, তোকে বারবার ফোন করি তুই ডিস্টার্ব বোধ করিস, আর যখনই আমি ফোন করি তখনই তোর আশেপাশে আমার মনে হয় অনেক ছেলে মেয়ে থাকে। তুই কি সত্যি সত্যি ক্লাস করতিস? তোর ক্লাসের টাইমগুলো আমি জানি বলে সেই সময়গুলোতে আমি ফোন করতাম না, কিন্তু আমার যেন সন্দেহ হচ্ছে সেই সময়টা ফোন করতাম না বলে তুই সেই সময়টাই আড্ডা মারতিস ক্লাস ফাঁকি দিয়ে, নইলে তোর রেজাল্টটা তো খারাপ হবে কেন? আমি মায়ের মুখের ওপরে দুটো কথা শুনিয়ে দিতাম। তখনও বুঝিনি নিজের ক্ষতিটা নিজেই করছি। তারপর হঠাৎ করে মা আমার বিয়ের সিদ্ধান্ত নিল। মা আমার উপর যে এত রেগে ছিল সেটা কল্পনা করিনি। এত রেগে যাওয়ার কারণে মা আমার পড়াশোনাটা বন্ধ করে দিল, দিয়ে আমাকে একটা ভালো পাত্র দেখে বিয়ে দিয়ে দিল। মা আমাকে বিয়ের ঠিক আগের মুহূর্তে বলেছিল, এই যে ফোনটা কিনে তোর যে আমি বড় ক্ষতিটা করেছি তার মাসুলটা আমি এইভাবে দিলাম, কারণ আমি জানি তোর আর পড়াশোনা হবে না। ক্লাস ফাঁকি দিয়ে যে পড়াশোনাটা তুই নষ্ট করেছিস তার শাস্তি হিসেবে তোকে বিয়ে দিয়ে দিচ্ছি। যার পড়াশোনায় মন নেই তাকে জোর করে ঠেলে ঠেলে কিছু হয় না, তাই তোকে আর পড়াশোনা করার কোনো সুযোগই আমি দেব না। তখনই বুঝেছিলাম যে মা আমার উপর কতটা রেগেছিল আমার রেজাল্ট খারাপ হওয়ার জন্য। তারপর যখন আমার বিয়ে হয়ে গেল, মা আমাকে ফোন করা বন্ধ করে দিল। তারপরে আমি নিজের থেকে ভাবলাম যে মা আমি কলেজে থাকাকালীন এতবার ফোন করে খবর নিতাম আমি কি করছি না করছি, সেই মা আমাকে বিয়ের পর একবারও ফোন করে জিজ্ঞেস করছে না যে আমি কেমন আছি কি করছি। তখন মা ফোন করলে রেগে যেতাম, আর এখন মায়ের ফোনের অপেক্ষায় বসে থাকি যে মা কখন ফোন করবে। মা যে আমার উপর শুধু রেগেছিল তা নয়, আমার এই দুর্ব্যবহারে মা যে খুব কষ্ট পেয়েছিল সেটা আমি বুঝতে পারছি। আমি মাকে ফোন কিনে দিতে বলিনি, মা নিজের থেকেই আমাকে সেটা দিয়েছিল। আমি সেটার সৎ ব্যবহার না করে খারাপ কাজে লাগিয়েছি। তাই মা হয়তো এটা মনে মনে ভেবেছে যে আমি যে ভালোটা ভেবে মেয়েকে ফোনটা কিনে দিলাম, আমার মেয়ে তার সম্মান রাখেনি, তার অসৎ ব্যবহার করলো। তাই মা নিজেকে সবসময় দোষারোপ করতে থাকে। কিন্তু মা আমাকে দ্বিতীয় কোনো সুযোগ দেয়নি। আমার মাকে কোনো কিছু বলতে হয় না, নিজে সব কিছুরই প্রয়োজন বুঝে আগের থেকেই আমাকে দেয়। সব সময় তার সৎ ব্যবহার করি, কিন্তু এইবারে আমি সেটাকে সম্পূর্ণ অসৎ কাজে ব্যবহার করেছি, যার জন্য আমার মা নিজেকে ক্ষমা করতে পারেনি, আমাকেও না। তাই মা আমাকে বিয়ে দিয়ে এটাই বোঝাতে চেয়েছে, সব কিছু তো তোকে না চাইতেই দিয়েছি, তোর বিয়েটাও তোর না চাইতে দিলাম, এবার তুই কেমন ভাবে চালাবি তোর জীবনটা তুই বুঝে নে। তাই জন্য হয়তো মা আর আমাকে ফোন করে ডিস্টার্ব করে না। যখন মা আমাকে ফোন করে খবর নিত, আমি খুব ডিস্টার্বড হতাম। তাই মা বোধহয় আমাকে আর ডিস্টার্ব করতে চায় না। তাই আমার জীবনটা আমার মা আমার হাতেই ছেড়ে দিল। কি করে সেটাকে আমি অতিবাহিত করব সম্পূর্ণটা আমার উপরে মা ছেড়ে দিয়েছে। আর আমার জীবনের কোনো বিষয়ে নিজের মাথাটা গলাতে চায় না। আমার মা বড্ড অভিমানী। কলমেওকন্ঠে-সোমা।